আজকে ৫ই আগস্ট ২০২৪। আজকের এই দিনে দেখেন শেখ হাসিনা পদত্যাগ করায় সারা, যদিও কারফিউ দিয়েছিল শেখ হাসিনা, তারপরও দেখেন এই রাস্তায় কত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, যেদিকে তাকাচ্ছি সেই দিকে মানুষ, মানে কোটি মানুষও বললে ভুল হবে না। শুধুমাত্র আমাদের নর্দা যমুনা এই এলাকায় এই অবস্থা। তাহলে বোঝেন সারা বাংলাদেশে কি অবস্থা, কি পরিমাণ মানুষ, বিশেষ করে শাহবাগ, তারপর যাত্রাবাড়ি, ওইদিকে কি পরিমাণ মানুষ রাস্তায় বের হয়েছে। সবার মানুষের ভোটের অধিকার সে খর্ব করে, সে ভোটের অধিকার কেড়ে নিয়ে একনায়কতান্ত্রিকভাবে দেশ চালাতে যাচ্ছিল। তার ফলশ্রুতিতে আজকে ১৫ বছর পরেও তিনি একটা সুষ্ঠু ওনার মতে কথিত নির্বাচন দিয়েও, ডামি নির্বাচন দিয়েও কিন্তু তিনি টিকে গিয়েছিল, কিন্তু শেষে রক্ষা হলো না। বাংলার মানুষ আজ জাগ্রত হয়ে তার কাছ থেকে ক্ষমতা নিয়ে ঠিকই কিন্তু আনন্দ উল্লাস করেছে। বাংলাদেশে আর দ্বিতীয় কখনো কোনো মানে রাজনৈতিক নেতা এরকম সাহস দেখাতে যাতে না পারে, সেরকমই একটা আনন্দ উল্লাস করা হচ্ছে। যদিও কিছু কিছু সরকারি ভবন বা রাজনৈতিক নেতাদের বাড়িঘর জ্বালানো হচ্ছে, কিন্তু এর দায়ভার সম্পূর্ণ শেখ হাসিনাকে নিতে হবে। কারণ এই পরিস্থিতি সৃষ্টি করেছে একমাত্র শেখ হাসিনাই। শেখ হাসিনাকে আসলে মানে মানুষ বলাই ভুল হবে। তিনি আসলে দেখেন এই যে সাধারণ মানুষ আওয়ামী লীগের যে বাড়িঘর ভাঙচুর করছে, এই সাধারণ মানুষ কিন্তু জাস্ট এতটুকুই করতেছে, কিন্তু শেখ হাসিনা কী করতেছে, আইন দিয়ে এই সাধারণ মানুষকে বিভিন্ন মানে আইন, বিভিন্ন বেআইনিভাবে বিভিন্ন মামলা মোকদ্দমা দিয়ে তাদের জীবনটা একেবারে ধ্বংস করে দিচ্ছে। শেখ হাসিনা এই নিরাপরাধ মানুষের বিভিন্ন মামলা মোকদ্দমা দিয়ে সারাটা জীবন এই যে অর্থকড়ি নষ্ট করা, এই মামলার পিছনে ছুটতে ছুটতে তাদের জীবনটা নষ্ট করে দিয়েছে।
কেড়ে নিয়ে সারা দেশে একনায়কতান্ত্রিকভাবে দেশ কোটি কোটি সবই শেখ হাসিনা বন্ধ। শেখ হাসিনাই দেশ দেশ দখল করে ভীষণ ভয় লেগে যাচ্ছে।
এটা কিন্তু আরও বেশি ভয়ঙ্কর। এই যে সাধারণ মানুষ আওয়ামী লীগের জাস্ট অফিস বা বাড়ি ভাঙচুর করছে, এর থেকে বেশি ভয়ঙ্কর এই যে মামলা মোকদ্দমা দিয়ে মানুষকে দাবায় রেখেছে।
এত কোটি কোটি মানুষ রাস্তায় বেরোয় শুধু তো আমাদের এই নওয়াদ্দাটাতে না, সারা বাংলাদেশে, সারা ঢাকা শহরে
আসলে তার পাপের ফল সে নিজেই এখন ভোগ করতেছে।
এক হাসিনা পুরো 30 রাষ্ট্রের রাজত্ব করে ফেলাইছে।
সাধারণ মানুষ আর স্বাধীন, আর স্বাধীন।